আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এবার আমি ট্রাভেল ভ্লগটি একটু অন্যভাবে উপস্থাপন করব, কেননা এবার আমি ট্রাভেল ভ্লগের পাশাপাশি আর কি বাংলাদেশের অন্যতম এক ঐতিহাসিক স্থানে আপনাদেরকে ভ্রমণ করাবো। এবার মূলত আমি কুষ্টিয়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়িতে ঘুরতে যাচ্ছি। তো এই ভিডিওটি আমি এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করব যেন আপনারা আমার সাথে একটি ভার্চুয়াল ট্রাভেল করতে পারেন। সেই সাথে আমি ঢাকা থেকে শিলাইদহ আপনারা কীভাবে যাবেন, কোন কোন বাসে যাবেন, ভাড়া কত, সেই সকল টুকিটাকি ইনফরমেশন এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। আর এই ভিডিওর সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে আমি Sadman Rahman. এখন আমি সাভারে অবস্থান করতেছি। যদিও বা আমি গাবতলী থেকে বাসে উঠি, বাট সময় স্বল্পতার কারণে তখন বাসের আউটলুকের ভিডিওটা আমি নিতে পারিনি। আর এই বাসটি ছিল সেদিন আমার ট্যুরমেট। বাসটির বয়স প্রায় 12 বছরের মতো। আর বাসটি মূলত হিনো AK1J গাড়ি।
আসসালামু আলাইকুম উস্তাদ। উস্তাদ, আপনার নাম কি? হাসান। ওকে ভাই, ধন্যবাদ।
এই বাসে টোটাল 41টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে 2x2 ফরমেশনে। আর ইন্টেরিয়র মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এই বাসের সিটগুলো মোটামুটি বেশ আরামদায়কই ছিল, বসে আপনারা কমফোর্ট ফিল করতে পারবেন। তবে 41 সিট হওয়ায় 36 সিটের গাড়ির মতো অত বেশি একটা লেগ স্পেস পাবেন না। তবে আমি সেদিন যে সিটে বসে ট্রাভেল করতেছিলাম সেই সিটের হ্যান্ডরেস্ট নষ্ট ছিল, সেটা আমি উঠাতে বা নামাতে পারতেছিলাম না। আমরা এখন সাভার এরিয়া ক্রস করতেছি। আমরা যখন সাভার ক্যান্টনমেন্ট এরিয়ায় আসি তখন এক বিশাল জ্যামের দেখা পাই। আর এই জ্যামটি মূলত গার্মেন্টস কর্মীদের আন্দোলনের কারণে সৃষ্টি হয়েছে। এই জ্যামে আমাদের প্রায় 1.5 ঘন্টার উপর বসে থাকা লেগেছিল। আমরা এখন সাভারের নবীনগর অবস্থান করতেছি। আর এখন বাসের সুপারভাইজার পোক যাত্রী তুলতে ব্যস্ত। এখানে বেশ কিছু যাত্রী তাদের মন মতো সিট না পাওয়ার কারণে ঝগড়াঝাটির সৃষ্টি করে। আমি আগেই বলে রাখি, এরা কেউ টিকিটের যাত্রী না, এরা বেশিরভাগই পোক যাত্রী।
সেদিন এই বাসে 60%-এরও বেশি পোকযাত্রী তথা টিকিটবিহীন যাত্রী এই গাড়িতে তুলেছিল। তবে আমি JR Paribhan অথরিটির কাছে উক্ত বিষয়গুলো জানাই আর তারা সেই সুপারভাইজারের প্রতি যথাযথ ব্যবস্থা নিয়েছেন। আমার পাশের যাত্রীও কিন্তু পোকযাত্রী ছিল, সেও কিন্তু ঢাকা থেকে কুষ্টিয়া যাবে, তার কাছ থেকে 400 টাকা নেওয়া হয়েছে। অথচ আমি টিকিট কেটে টিকিটের ভাড়া আমাকে 600 টাকাতে ঢাকা থেকে কুষ্টিয়া যাওয়া লাগতেছে। এখন কথা হচ্ছে পোকযাত্রী আর টিকিটের যাত্রীর ভাড়া এত বৈষম্য কেন? আর আলটিমেটলি এসব পোকযাত্রী তুললে কোম্পানি কোনোভাবে লাভবান হয় না, এতে বাসের স্টাফদেরই পকেট ভরে, সেই সাথে কোম্পানির সুনামও নষ্ট হয়, আর একটা পর্যায়ে কোম্পানি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আর হ্যাঁ, আরেকটি কথা আপনাদেরকে আমি শেয়ার করি, আমি যে এই বাসে বসে ভিডিও করতেছি, আমাদের সুপারভাইজারে কিন্তু তার একটু ভালো লাগেনি। সে বলে ভিডিও করেন কেন, এই বাসে ভিডিও করা যাবে না, এইসব নিয়ে আর কি আমার সাথে তার তর্কাতর্কি চলে। তবে এই বাসের হেল্পার ভালো ছিল বলে সে বলে ভাই ভিডিও করেন সমস্যা নাই। তো এই ছিল কাহিনী। এই প্রথম আর কি আমি ভিডিও করতে গিয়ে এরকম অকওয়ার্ড সিচুয়েশনের মুখোমুখি হই। ঢাকা থেকে কুষ্টিয়ার দূরত্ব যদি আপনি ঘাট হয়ে রাজবাড়ি হয়ে যান তাহলে 174 কিলোমিটার, আর যদি যমুনা সেতু হয়ে সিরাজগঞ্জ ঘুরে যান তাহলে 250 কিলোমিটারের মতো। আর কুঠিবাড়ি কিন্তু কুষ্টিয়া থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। আর আপনারা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে বেড়াতে যান তাহলে আমি রেকমেন্ড করবো যে আপনারা রাজবাড়ি গাড়িতেই উঠবেন। রাজবাড়ি গাড়ি বলতে এগুলো রাজবাড়ির উপর দিয়ে কুষ্টিয়া যায়। আপনারা আবার যমুনা সেতুর গাড়িতে যদি যান তাহলে অনেক ঘোরা হবে, সেই তুলনায় রাজবাড়ি হয়ে যেসব গাড়িগুলো যায় ওসব গাড়িতে করে যাওয়াটাই আমি বেটার মনে করি। আর তাছাড়াও ঢাকা থেকে কুষ্টিয়া যাওয়ার শর্টকাট ওয়ে হলো এই রাজবাড়ির উপর দিয়ে যাওয়া। তো ঢাকা থেকে কুষ্টিয়া রুটে যেগুলো রাজবাড়ির উপর দিয়ে যায় তার মধ্যে রয়েছে Hanif enterprise, SB super deluxe, JR Paribhan, Lalon Shah Paribahan আর রাবেয়া পরিবহন। এদের নন এসি বাসের ভাড়া নেয় সাধারণত 600 টাকা করে, আর এসি বাসের ভাড়া ইকোনমি ক্লাস খুব সম্ভবত 800 করে আর বিজনেস ক্লাস 1000 টাকা করে নেয়। ঢাকা থেকে রাজবাড়ি হয়ে কুষ্টিয়া গেলে আপনাদের সময় লাগবে 4 থেকে 5 ঘন্টার মতো। আর যদি আপনারা যমুনা সেতু হয়ে কুষ্টিয়া যান তাহলে সর্বোচ্চ 6 থেকে 6.5 ঘন্টার মতো সময় লাগবে। আমার কুষ্টিয়া থেকে ঢাকার ফেরার ভিডিও কিন্তু হানিফ এন্টারপ্রাইজ বাসে করে যমুনা সেতু রুটে করে এসেছি। ওই বাসের vlog ভিডিও আমি কয়েকদিনের মধ্যে আপলোড করে দিব। আমরা এখন ফেরিতে উঠব, আর সেই দিন ফেরিঘাট একদমই ক্লিয়ার ছিল, কোনো জ্যামের আমি দেখা পাইনি। আমাদের বাস জাস্ট ফেরিতে উঠেই ফেরি টান দেওয়া শুরু করে।
তো আপনারা কিছুক্ষণ এই পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করতে থাকুন। সামনের এই এসবি সুপার ডিলাক্স গাড়িটা আমাদেরকে ওভারটেক দেয়, আর সেদিন আমরা বেশ আর অনেকগুলো গাড়ির ওভারটেক খাই, যেমন SB Purbasha, Satkhira line, SP golden line, সবার হাতেই ওভারটেক খাই। আমার এটা জানা ছিল যে জেআর এখন আর আগের মতো তাফালিং করে না, আমি জেনে শুনে আর কি গাড়িতে উঠেছি, তাই স্পিড নিয়ে আমার খুব বেশি একটু অভিযোগ ছিল না। সামনের এই দাঁড়ানো ছোট মেয়েটিকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কেননা ছোটোবেলাও আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের সামনে কী ঘটতেছে এগুলো দেখতাম। আমরা এখন গোয়ালন্দর মোড় অতিক্রম করতেছি, আর এই জায়গায় মূলত রাজবাড়ী আর ফরিদপুরের রাস্তা আলাদা হয়। এই দেখেন গোয়ালন্দ মোড় আসতে না আসতে একজন পোকযাত্রী বাস থেকে নেমে যায়। আমরা এখন রাজবাড়ী সদর ক্রস করতেছি, আর রাজবাড়িতে এই প্রথম আমার আসা। আমি এর আগে কখনো রাজবাড়ী কিংবা কুষ্টিয়া এদিকে কখনো যাই নাই। আমরা এখন রাজবাড়ির পাংশা উপজেলা ক্রস করতেছি, আর আপনি যখন রাজবাড়ী কিংবা ফরিদপুর দিকে আসবেন এরকম রাস্তায় সারি সারি পাটখড়ির দেখা পাবেন। সেই দিনের ওয়েদারটাও একেবারে জোস ছিল। আর ভিউয়ার্স, আপনাদের কার কার এরকম মেঘলা আবহাওয়া ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন।
আপনারা যারা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে বেড়াতে যাবেন তাদের উদ্দেশ্যে আবার আমি বলছি, আপনারা যদি ঢাকা থেকে যান অবশ্যই যেসব গাড়ি রাজবাড়ির উপর দিয়ে কুষ্টিয়া যায় ওসব গাড়িতে টিকিট কাটবেন। Specially Hanif, SB super deluxe, JR Paribhan, Lalon Shah Paribahan, এগুলো আর কি উক্ত রোড ইউজ করে কুষ্টিয়া যায়। দেন আপনারা বাসে উঠে প্রথমত সুপারভাইজারকে বলবেন যে আমি শিলাইদহ কুঠিবাড়িতে নামতে চাই। তারা আপনাদেরকে খুব সুন্দরভাবে আর কি নামিয়ে দিবে। মূলত বা আপনাদের বাসটি থামবে হলো কুষ্টিয়ার কুমারখালী উপজেলার আলালনগর নামে একটি জায়গায়। ওই জায়গাটা আবার কুষ্টিয়া থেকে 10 কিলোমিটার আগে পড়ে। তো আপনারা আলালনগরে নেমে দেন ওখানে আবার কুঠিবাড়ি যাবার জন্য অটো কিংবা ভ্যান পাওয়া যায়। অটো ভাড়া সাধারণত 20 টাকা নেয় পার পার্সন হিসাবে। দেন ওই আলালনগর থেকে অটোতে আপনাদের 10 মিনিটের মতো সময় লাগবে কুঠিবাড়ি যেতে। তো কথা বলতে বলতে এখন আমি আমার ডেস্টিনেশন তথা আলালনগরে খুব কাছাকাছি আছি। এখন আমি বাস থেকে নামবো। আর এই আলালনগর মূলত কুষ্টিয়া কুমারখালী উপজেলায় অবস্থিত। এই জায়গা থেকে কুষ্টিয়া শহরের দূরত্ব 10 কিলোমিটারের মতো।
ভালো লাগেন, ভালো লাগেন ভাই। ওকে।
আমার ট্যুরমেট এখন আমাকে রেখে কুষ্টিয়া হয়ে একদম মেহেরপুর চলে যাবে। আর রাস্তার ওপারে কিন্তু আপনারা কুঠিবাড়ি যাবার অটোগুলো পেয়ে যাবেন। এখন আমি একটি লোকাল অটোতে উঠলাম, যার ভাড়া নিচে 20 টাকা করে। মূলত আলালনগর থেকে কুঠিবাড়ির দূরত্ব প্রায় 5 কিলোমিটারের মতো, আর যেতে আমাদের 10 মিনিটের মতো সময় লাগবে। এখন আমি কুঠিবাড়ির সামনের গেটে অবস্থান করতেছি। আর এখানে বেশ কিছু মাটির তৈরি তৈজসপত্রর দোকান আপনারা লক্ষ্য করবেন। সো ফাইনালি 30 টাকা দিয়ে টিকিট কেটে এখন আমি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ির ভিতর প্রবেশ করলাম। আর এই হলো কুঠিবাড়ির ভেতরকার অবস্থান। কুঠিবাড়ির ভিতরেই জেলা পরিষদের ডাক বাংলো স্থাপন করা হয়েছে। এখানে মূলত সরকারি অফিসাররা আর কি থাকতে পারে। সো অবশেষে আমি আমার ফাইনাল ডেস্টিনেশনে এসে পৌঁছাইলাম। এই হলো কুঠিবাড়ির ভিতরের অবস্থান। সামনে ঢুকেই দেখি বিশাল এক বাগান। যে কেউ আসলে এখানে তাদের মন ভালো হয়ে যাবে। তো এবার কুঠিবাড়ির ভিতরে বেশ কিছু ছবি আপনার নিকট আমি শেয়ার করলাম।